reception পার্টিতে সোনামণি সাহা রুবেল ও শ্বেতাকে কি উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দুদিন আগে পূর্ণতা পেয়েছে তাদের দু বছরের প্রেমের গল্প। রুবেলের হাত ধরে নতুন জীবন শুরু করেছে শ্বেতা। বিয়ের পর মঙ্গলবার নব দম্পতির reception, আর সেখানে দেখা গেছে অভিনেত্রীকে অন্যরকমভাবে। reception এর আসরে শাড়ি নয়, লেহেঙ্গা বাছেন নায়িকা। আকাশি রঙা নেটের লেহেঙ্গায় দ্যুতি ছড়ায় শ্বেতাকে। তার reception এর লুক ভাগ করে নিয়েছে তিনি নিজেই। আর reception পার্টিতে উপস্থিত হয়েছিল অভিনেত্রী সোনামণি সাহা। সোনামণি সাহা শ্বেতাকে একটা নেকলেস উপহার দেয়। বিয়েতে উপস্থিত হতে পারেনি Sona Saha, কিন্তু reception পার্টিতে তাকে একটা নেকলেস উপহার দেয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।